নমস্কার বন্ধুরা, আজকে আমাদের সঙ্গে এই দাদা আছেন, উনি আমাদের এখানে এসেছেন, যিনি সোপ বেজ এবং অন্যান্য জিনিসগুলো নিতে দেখতেই পাচ্ছেন। তো দাদার সাথে একটু পরিচয় করে দিই আপনাদের। দাদা, আপনার নামটা একটু বলবেন?
অমিত কুমার পাল।
অমিত কুমার পাল। দাদা, আপনি কোত্থেকে আসছেন?
আমি আসছি চন্দননগর থেকে।
চন্দননগর থেকে। আপনি কি করেন?
আমি এমনিতে চশমার কাজ করি, আর এটা পার্ট টাইমে শুরু করব ওটা ভাবছি।
আচ্ছা, শুরু করতে চাইছেন তাই তো?
হ্যাঁ।
মানে নতুন করে শুরু করতে চাইছেন তাই তো?
হ্যাঁ, নতুন করে, হ্যাঁ।
আমাদের এই ভিডিওগুলো আপনি মানে কোত্থেকে জেনেছেন, মানে আমাদের সম্বন্ধে?
না, আমি ইউটিউবে তো আমি ভিডিও দেখি, দিদির ভিডিও দেখি, তো সেখান থেকে আমি অনেক দিন ধরে ভাবছিলাম, তো আজকে ফোন করে আমি চলে এলাম।
আচ্ছা, হুম, আচ্ছা। তো আপনি একেবারে নতুন শুরু করতে চাইছেন তাই তো?
একেবারে নতুন, হ্যাঁ, একেবারে নতুন।
আগে থেকে সেরকম কোনো এক্সপিরিয়েন্স নেই, শুধুমাত্র আমাদের ভিডিও দেখে ইন্সপায়ার হয়েছেন এবং সেখান থেকে আমাদের কাছে এসেছেন এবং সোপ নিয়ে বা মোল্ড নিয়েছেন, সমস্ত কিছু দিয়ে আপনি নতুন করে জার্নি শুরু করতে চাইছেন।
না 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 না। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো বন্ধুরা কি বুঝলেন? যারা তোমরাও চাইছো যে নতুন করে শুরু করবেন এবং সোপের বিজনেস, আমি কিন্তু ওনাকে স্টেপ বাই স্টেপ গাইডলাইন দিয়ে দিয়েছি কীভাবে কী করতে হবে না করতে হবে, এবং ফোন বাই ফোনেও আমরা কিন্তু গাইডলাইন করে দিই। তো আপনি একটু যদি বলেন, আমাদের যে নতুন জেনারেশন যারা রয়েছেন, যারা সোপ বা এই ধরনের বিজনেস করতে ইন্টারেস্টেড কিন্তু ভয় পাচ্ছেন, তাদের সম্বন্ধে যদি
না, ভয়ের কোনো কারণ নেই। এখানে খুব অল্প আহ, মানে পয়সা দিয়ে প্রথম স্টার্টিং করে সেখান থেকে আহ, ভালো জায়গায় পৌঁছানো পৌঁছানোর সুযোগ রয়েছে, সেটার জন্য তো।
একটা ভালো জায়গায় পৌঁছানো যেতে পারে বলুন, সুযোগ রয়েছে। এই এত জিনিস উনি নিয়েছেন মাত্র কিন্তু দু হাজার টাকার মতো ইনভেস্ট করে। আমি আপনাকে এখানে বলে দিচ্ছি, এখানে এত জিনিস দেখতে পাচ্ছেন উনি নিয়েছেন মাত্র দু হাজার টাকা ইনভেস্ট করে উনি নিয়েছেন। আপনারা হাজার টাকা ইনভেস্ট করেও নিতে পারেন। আবার অনেকে আছে যারা বাড়িতে বানানোর জন্য জাস্ট নিজেদের পার্সোনাল ইউজের জন্য, তারাও এখান থেকে নিতে পারেন, তাই তো?
হ্যাঁ।
Thank you দাদা, আপনি আমাদের সঙ্গে এতক্ষণ সময় দিয়েছেন, thank you very much.
হুম, ধন্যবাদ।
হুম। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমাদের অর্ডারটা দেখাচ্ছি। নতুন একটা অর্ডার এসছে, তোমাদের মতো একজন বন্ধু অর্ডারটা দিয়েছে। এটা দেখতে পাচ্ছ, এটা jasmine with goat milk soap, ঠিক আছে? ওখানে দেখো অলরেডি আমাদের ওখানে হচ্ছে, মানে প্রিপারেশন আমরা করছি। আরও কিছু কিছু সোপ দিয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তোমরাও যদি চাও হ্যান্ডমেড সোপ নিয়ে বিজনেস করতে, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের নাম্বার বা হোয়াটসঅ্যাপ ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, সেখান থেকে আমাদের নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে চলে আসতে পারো।